পারে। একটা একটা করে আমি যতবার সালাম দিব ততবার করে সালামের বিপরীতে তার একটা একটা করে ওয়াজিব কি ওয়াজিব গুনার ভাগীদার হবে, ঠিক কিনা? তাহলে আল্লাহ কি আমাদেরকে সালামের ব্যবস্থা রেখেছেন যাতে তাদের গুনাহ, মানে একটা মানুষ যদি ওইটা হয় না, একটা ডুবন্ত মানুষকে পা দিয়ে ডুবে দেয়, ঠিক কিনা? তাহলে আল্লাহ কি আরো ডুবে দেওয়ার ব্যবস্থা করেছেন নাকি ভাসানোর ব্যবস্থা করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এখানে বুঝতে হবে আমি সালাম কাকে দিয়েছি, ওটাতেই বুঝবেন যে ধারক আর ধারকের ধারণ জিনিস এক জিনিস না, ঠিক কিনা? ধারক হইলো নফস আর রূহ হইলো সে ধারণকারী যে ক্ষমতা ম্যাটেরিয়াল যেটা আল্লাহর দরবার থেকে এসেছে। জোরে বলো সুবহানাল্লাহ। আমি সালাম দিয়েছি কি, আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর, সেখানে আমি কবরের মধ্যে যে কুল্লু মা আলাইহা ফান, আল্লাহ ছাড়া বাকি কিছু ধ্বংস হয়ে যাবে। রূহ আল্লাহরই খোদারই জিনিস, এটা কোনোদিন খোদা ধ্বংস হলে রূহ ধ্বংস হবে, খোদা যেহেতু ধ্বংস হবে না, রূহ কোনোদিন ধ্বংস হবে না। জোরে বলুন, বুঝছেন না বুঝেন নাই? আল্লাহ এই জন্য বলেছেন কি কুল্লু নাফসে যায়িকাতুল মাউত, বলছেন না? আল্লাহ কি রূহের কথা বলেছে? বলে নাই। লাইন অফ ডিমার্কেশন পরিষ্কার, একদম পরিষ্কার। তাহলে আমাকে সালাম দিলাম, তাহলে এই সালামটা আমি কার উপরে দিলাম? এই কবরের যে সমস্ত আহল হালিয়া যারা আছে তাদের রুহের উপরে আমি সালামটা দিলাম, এবং আল্লাহর গুণে গুণান্বিত হয়ে ও সমগ্র আম রূহ আমাদের সালামের বিপরীতে সালাম দিতে পারে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর দুনিয়ার সাধারণ বান্দার রূহ যদি সালাম দিতে পারে, আমার নবী আমার ওলি যাদেরকে দেখেন, আর সালামের কথা আসে তাজিমে মোহাম্মদ রসুলুল্লাহ বলে যুগান্তর পত্রিকার মধ্যে আজকে থেকে 7 বছর 8 বছর আগে আমরা একটা লেখা এসেছিল তাজিমে মোহাম্মদ রসুলুল্লাহ। আমরা যারা সুন্নি আকীদার আছি আমাদের জন্য কিন্তু এটা শিক্ষণীয় জিনিস এখানের মধ্যে আছে যে তারা আমরা ইয়া নবী সালাম আলাইকা দিলে আমরা বেদাতি। এখন আবার নতুন এটা শুরু করছে মাজারি বলে। আমি এখানে যে মাজারি কথাটা এটা কোথায় কোরআন হাদিস কেতাব কোথায় মাজারি কথাটা কোথায় আছে? আমার কথা বুঝেন নাই? বেদাত বেদাতি হইতে পারে কোন রকমে বানাইছে একটা, ঠিক আছে, কিন্তু মাজারি এই কথাটা কোন জায়গায় আছে? এই কথাটা বলাটা একটু বড় বেদাত, ঠিক কি না? তুমি তোমার মতো একটা নিজে বানাইয়া বানাইয়া কথা কওয়া, এটা কি ভালো কথা নাকি খারাপ কথা? একটা সত্য ভালো মুসলমান আর একটা মুসলমানের কি বলেছে, তার গুপ্ত জিনিসকে তুমি লুকিয়ে রাখো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে তোমার আয়াতকে আল্লাহ তাআলা তোমার আমলের আয়াতকে আল্লাহ লুকিয়ে রাখবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলছে কি, আল্লাহ রাসূল বলছে কি, আমরা করছি কি? আল্লাহ নবী বলছেন কি, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়া মাউজিয়াতুল হাসানা, তোমরা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করো সৎ কথার দ্বারা, মুহতাসান ভালো আমলের দ্বারা, ভালো ব্যবহারের দ্বারা। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী এখন পর্যন্ত কারো গাল দিয়ে গালমন্দ করে কোথাও তরিকতের শায়াত করেছেন দেখা যাবে পারবে কেউ? তায়েফের মাঠের মধ্যে রাসূল পাককে ইট পাগল বলে খেতাব দিয়ে ইট দিয়ে রক্তাক্ত করেছে, কিন্তু আল্লাহ রসুলের কাছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আপনি বলুন, এক মুহূর্তের মধ্যে আমি তায়েফের মাটিকে এপার ওপার করে দিব। জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবী বললেন যে না, তারা বুঝে নাই, তারা বুঝলে কোনোদিন কাজ করতো না। জোরে বলো সুবহানাল্লাহ। ঠিক না? তাহলে আমরা কি করছি, কি বলছি, আমাদেরকে এই জিনিসগুলো সম্পর্কে সম্যক জ্ঞান রেখে তারপরে কথা বলতে হবে। আমার নবীর শানে আল্লাহ তাআলা যে বলেছেন যে আন-নূরু মিন নূরিল্লাহ ওয়া কুল্লুল খালকি মিন নূরি, আমার নূর থেকে তোমার নূর, তোমার নূর থেকে সমগ্র জাহানকে সৃষ্টি করেছি। এই যে সমগ্র জাহানের, ওনাকে আমার একটা লকব আছে আবুল আরওয়াহ, সমগ্র রূহ জগতের পিতা। ওই সেন্সে আল্লাহর নবীকে বলেছে উম্মি। মানে কি? উম্মি মানে কি? মা। উম্মি কথার একটা কথা হলো মা, বাট কথা একটা ধরলে তো হবে না, একটা শব্দের অনেকগুলো অর্থ থাকতে, ওই অর্থগুলো ধরতে হবে। তুমি আল্লাহ যেটা অর্থ বুঝাতে চায় সেটা ধরতে হবে। তুমি সেটা যদি না বুঝাতে চাও, যেমন আল্লাহ তাআলা কোরআনে কি বলেন নাই, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, বলেন নাই? তো এখন মাকর মানে তো খুব খারাপ জিনিস, মাকর মানে ধোঁকাবাজি, প্রতারণা, বাটফারি, হিপোক্রেসি। কি? এখন তুমি যদি শুধু তর্জমা করো তাহলে তোমার বলতে হবে কি, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, তোমরা যতই বাটফারি করো আল্লাহ হলো বড় বাটফার। জোরে বলো নাউজুবিল্লাহ। এরা এক কিতাবের মধ্যে লিখছে তোমরা যতই ধোঁকাবাজি করো আল্লাহ থেকে বড় ধোঁকা দিতে পারে না। নাউজুবিল্লাহ। আমাদের ঈমান কি? আমাদের ঈমান এটা না যে আল্লাহ কিছু পারে না, আমাদের ঈমান আল্লাহ সব পারে, কিন্তু আমাদের ঈমান হলো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল জালাল সমগ্র ধরনের খারাপ কাজ থেকে পবিত্র। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী পবিত্র। এই পবিত্রতা তাকে দান করেছেন কিভাবে? দেখেন মোবাইলের মেমোরি, ওই যে যেটা জিবি, ইন্টারনাল মেমোরি 60 জিবি, এটা এক্সপান্ড করা যাবে 62 জিবি। 62 জিবি যখন হয়, তার এক্সপান্ডেবিলিটি যখন বাড়ে, তখন সুনাম হয় কার? মোবাইলের, মোবাইল কোম্পানির নাকি যে ব্যবহার করে তার? কার? মোবাইল কোম্পানির। মোবাইল কোম্পানির নাম বাড়ে, এই সেটা কি ইয়ে অনেক বাড়ানো যাবে, ওই সেটার নাম বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বশরের একটা আকার দিয়ে যে রাসূল পাকের নূরকে তিনি একটা সীমাবদ্ধতা দিয়েছেন, সেটাকে এক্সপান্ডেবল করার জন্য তিনি বললেন কি? তিনি বললেন কি, আলাম নাশরাহ লাকা সাদরাক, হে আমার নবী, আমি আপনাকে যে বশরের সীমাবদ্ধতা দিয়েছি সেটাকে আমি প্রশস্ত করে আমি আল্লাহকে যাতে আপনি ধারণ করতে পারেন সেই ব্যবস্থা করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। করার পরে কি বললেন? আরে করার পরে বললেন ওয়ারাফানা লাকা যিকরাক, ঠিক কিনা? করার পরে বললেন কি? করার পরে বলেন নাই এটার মাধ্যমে আমি আমার আল্লাহর জিকিরকে বুলন্দ করেছি। বললেন যে এটা আমি আমার, এটার মাধ্যমে আপনি নবীর জিকিরকে বুলন্দ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে হবে ধর্ম খুব সোজা, ঠিক কি না? আমার ওয়াজ শুনছেন, ধর্ম খুব সোজা লাগছে না? আবার কিছু কালপ্রিটের ওয়াজ শুনলে ধর্ম মনে হয় খুব কঠিন, ঠিক কিনা? ধর্মকে তারা মানুষের, সাধারণ মানুষ থেকে এমন ভাবে আলাদা করে রাখে, মনে করছে মানে যারা এই সমস্ত ওয়াজ বান পারে তারাই খালি ধর্ম বুঝে, বাকিরা কিচ্ছু বুঝে না, ঠিক কিনা?
মানুষ অতটুকু বেবুঝ এখন না। এই সমস্ত ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ বলছেন, যারা মনে করে তারা আল্লাহ আল্লাহর নবীকে ধোঁকা দিচ্ছে, তারা আল্লাহ আল্লাহর নবীকে না, তারা নিজের সাথে নিজে ধোঁকাবাজি করছে। জোরে বলে সুবহানাল্লাহ, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের ধোঁকাবাজ থেকে পরিত্রাণ দেওয়ার তৌফিক দান করুন। আর সবচেয়ে বড় কথা যেটা বলছি, এই সমস্ত জিনিসকে তারা আমাদের বিরুদ্ধে লাগানোর চেষ্টা করছে। যে কি হাদিসে পাকের মধ্যে এসেছে, হাদিসে পাকের মধ্যে এসেছে লা তুশাদ্দু রিহাল। এই হাদিসটা হইলো, আমি একটা একটা কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি সংক্ষেপে কথাগুলো বলে যাচ্ছি যে তারা ওলির মাজারে না যাওয়ার জন্য, জিয়ারতে না যাওয়ার জন্য কি বাধা দিচ্ছে? আল্লাহর নবীর সহিহ হাদিস, এই হাদিসের বুখারী মুসলিম ইবনে মাজার মধ্যে আছে, লা তুশাদ্দু রিহাল ইল্লা ফি সালিসাতিল মসজিদ, মসজিদুল হারাম ওয়া মসজিদ আকসা ওয়া মসজিদ হাযা। আল্লাহ বলছেন, নবী বলছেন কি, তোমরা যেও না তিন মসজিদ ছাড়া। এই তিনটা মসজিদ, একটা হলো মসজিদে হারাম, মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস, আর একটা হলো মসজিদে হাযা। এই মসজিদে হাযাটা হলো নবীর মসজিদ, ঠিক কি না? এখন নবীর মসজিদের আমরা হিস্ট্রি জানি। নবীর মসজিদটা কি? এই নবী পাককে ওনার রওজান সংলগ্ন যে মসজিদে আছে সেটাকে বলে মসজিদে হাজা, ঠিক কি না? আচ্ছা, যখন এই হাদিসটা দেয় তখন নবী দুনিয়াতে জাহেরা ছিলেন না? তখন তো মৃত্যু, মানে তোমাদের কথা অনুযায়ী, আমরা তো মৃত্যুবরণ বলি না, তোমাদের কথা অনুযায়ী যে তিনি তখন জীবিত ছিলেন, মৃত্যুবরণ করেন নাই, তোমাদের কথা অনুযায়ী। তার মানে উনি যখন হাদিসটা বলছেন তখন তো নবী মরানো, দুনিয়া জিন্দা, হাট্টা খুট্টা আছে, ঠিক কিনা? বুঝছেন নাকি না বুঝছেন? তা আর নবী যেতে মসজিদে হাজা, এটা তো মসজিদ নয়, ঠিক কিনা? ঠিক নাকি বল? এইতে রোজা লইয়ারে মসজিদে মতো পরে গড়িতে পড়ে, ঠিক কিনা? তাহলে আমার নবী যে গায়েব দেখেন তার একটা দলিল হলো এটা, ঠিক কিনা? ঠিক না বল? আর নবী তো যেতে হইয়া তো মসজিদে হাজা, রাসূল পাক এত দুনিয়াতে পর্দা ন করে, এত খবরও ন দেয়, এবং রাসূলকে কবর কোথায় দিয়েছে? যেখানে রাসূল পাকের বাসস্থান ছিল, ঠিক কিনা? যেখানে মা আয়েশাকে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন, ঠিক কিনা? ওখানে দেয়া হলো। তখনও মা আয়েশা ছিলেন, উনি পর্দা করার পরে আবু বকর সিদ্দিক একবার পর্দা করলেন, তখন ওনাকেও দেয়া হইলো। তখনও মা আয়েশা এখানে ছিলেন, তখন উনি কোনো পর্দা করতেন না, কারণ একটা হলো ওনার স্বামী, স্বামীর কাছে ওনার গায়ের মাহরম না, আরেকটা হলো ওনার পিতা, পিতাও কোনো নারীর গায়ের মাহরম না, ঠিক কিনা? এই জন্য ওনার জন্য, তাহলে দেখেন মাহরম গায়ের মাহরম কে হয়? যে জীবিত তার জন্য, ঠিক কিনা? তাহলে রসুল পাক জীবিত, রসুল পাকের লগে আবু বকর জীবিত ওই কবরের মধ্যে, জোরে বলে সুবহানাল্লাহ, ঠিক কিনা? কিন্তু যখন ওখানে ওমর ফারুক আসলেন, উনি আসার পরে মা আয়েশা তখন করলেন কি, সেখানে পর্দা করে ফেললেন। পর্দা করে বললেন, না আমার এখন শরম লাগে, কারণ এখানে আমার গায়ের মাহরম আছে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে ওমরও সেখানে জীবিত ছিলেন। এই জন্য যিনি জীবিত তার জন্য মাহরম গায়রে মাহরম থাকে, যিনি জীবিত না তার জন্য মাহরম গায়রে মাহরমের কোনো প্রযোজ্যতা নাই। কথা বলছেন না বুঝেন নাই? ফতোয়া বাবা আল্লাহ রাব্বুল আলামিন সবখানে রেখেছেন, হাজার হাজার ফতোয়া দেওয়া যাবে, কিন্তু আমাদেরকে দিন শেষে আমল করতে হবে। ওই অলি পীরের কথা যেটা বলছিলাম, দেখেন বাংলাদেশের ওই অলির কথা বলছিলাম যে আমি আল্লামা সাহেব, আমার বন্ধু হওয়ার জন্য একমাত্র দলিল লাগবে যে আমি তাকে বন্ধু হিসেবে স্বীকার করেছি, ঠিক কিনা? তাহলে আমি মোল্লা বড় না আল্লাহ বড়? আল্লাহ বড়, কোনো সন্দেহ নাই। তাহলে আমি মোল্লা, আমি আমার বন্ধু নির্বাচন করার সময় কোনো কোরআন লাগবে না, হাদিস লাগবে না, আমি বলেছি আমার বন্ধু বন্ধু হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আলা ইন্না আউলিয়া আল্লাহ বলার সময় আমি আল্লামা থেকে পারমিশন লাগবে, ঠিক কিনা? হ্যাঁ, এটা কি কোনো দলিল হইতে পারে?
না।
তা আল্লাহ যাকে আলা ইন্না আউলিয়া আল্লাহ বলেছেন সে ওলি হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ, ঠিক নাকি বল? জিনিসগুলো মর্মে যান। আবার দেখেন বাংলাদেশে অনেক জায়গায় দেখবেন, এই যে আপনাদের এখানে নজির শাহ একজন মজজুব ওলি, ঠিক আছে? নজির শাহ একজন মজজুব ওলি আল্লাহ, ঠিক কিনা? মাইজভান্ডার দরবার শরীফের আশেকানদের যত পানি লাগতো ওরসের মধ্যে, ওনারা তিন ভাই মিলে এই পানি সাপ্লাই দিতেন। ওদের কাজ ছিল এটা, এই খেদমত গোলামি কইরা। এখন কেউ যদি বলে যে এটা করে কি কেউ ওলি আল্লাহ হয়নি, আরে দেখেন আমার কথা বুঝেন, একটা কাহিনী আছে, একটা বেশ্যা রমণী, ইহুদি একটা নাজেসি একটা বেশ্যা রমণী।